আসসালামু আলাইকুম, শুভ সকাল শিক্ষার্থীবৃন্দুরা, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে আসলাম আমি তোমাদের জন্য, অর্থাৎ নবম দশম শ্রেণীর জন্য সমান্তর ধারা 13.1-এর সমাধান। তো আমরা সমান্তর ধারার 13.1 করতে গেলে যে দুইটি সূত্র না জানলেই আমাদের এই অধ্যায়ের অঙ্ক কখনো করা সম্ভব হবে না, সেই দুইটি সূত্র সম্পর্কে প্রথমে জেনে নেই। যদি আমাদের সূত্র দুইটি মুখস্থ থাকে তাহলে আমরা খুব সহজেই সমান্তর ধারার অঙ্ক করতে পারবো। তো সূত্র দুটি হচ্ছে, একটা সূত্র হচ্ছে পদ নির্ণয়ের, একটা হচ্ছে সমষ্টি নির্ণয়ের। একটা হচ্ছে কি নির্ণয়? পদ নির্ণয়। একটা হচ্ছে সমষ্টি নির্ণয়। তাহলে পদ নির্ণয়ের সূত্রটা হচ্ছে কি যে এনতম পদ ইকুয়াল টু, এনতম পদ ইকুয়াল টু হচ্ছে a plus a plus n minus one into d। আর সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে এন ভাগ two into two a plus n minus one into d। তাহলে এখানে এ বলতে আমরা বুঝবো প্রথম পদ, এতে কি প্রথম পদ, এতে কি, এতে প্রথম পদ, এতে কি, এতে হচ্ছে প্রথম পদ। তারপর হচ্ছে ডি, ডি বলতে বোঝায় সাধারণ অন্তর, ডিতে কি, ডিতে সাধারণ অন্তর, ডিতে হচ্ছে সাধারণ অন্তর, ডিতে সাধারণ অন্তর, ডিতে হচ্ছে সাধারণ অন্তর। আর সাধারণ অন্তর যদি আমরা বের করতে চাই তাহলে অবশ্যই দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় নম্বর পদ থেকে যদি আমরা প্রথম নম্বর পদটা বাদ দিই তাহলে কার মান পাবো? ডির মান পাবো। আর এন বলতে বোঝায় পদ সংখ্যা, এনতে কি পদ সংখ্যা। মনে করো তোমাদের দিলে 5তম পদ এন এর মান 5, যদি বলে 10তম পদ এন এর মান 10, যদি বলে 12তম পদ এন এর মান 12। মোট কথা যততম পদের কথা বলবে এন এর মান হবে তত, এবং যততম পদের সমষ্টির কথা বলবে এন এর মান হবে তত। মনে করো 20টা পদের সমষ্টি এন এর মান 20, যদি বলে 15টা পদের সমষ্টি এন এর মান 15, যদি বলে যে 25টা পদের সমষ্টি এন এর মান হচ্ছে 25। মোট কথা হচ্ছে যততম পদের মান বের করতে বলবে অথবা যততম পদের সমষ্টি বের করতে বলবে এন এর মান হচ্ছে সেটি। তাহলে কথা না বলে আমি 5 নম্বর অঙ্কের সমাধানটা শুরু করে দিই। তাহলে আমাদের 5 নম্বর অঙ্কটা এখানে আছে 2 - 5 - 12 - 19, এটা কিন্তু একটা ধারা দেশে, ধারাটির একটা সাধারণ অন্তর। তাহলে সাধারণ অন্তর বলতে আমরা কার মান বের করবো? অবশ্যই ডির মান। কার মান? ডির মান। আর 12তম পদ, 12তম পদ বলতে কার মান বের করবো? এন এর মান। কার মান? এন এর মান। তাহলে সমাধান করি। তাহলে এখানে তোমরা লিখতে পারো যে প্রথম পদ অথবা এ, যেটা মন চাই সেটা লিখবা। যে প্রথম পদ আমি বাংলাতে রেখে দিলাম যে প্রথম পদ এ অথবা এ ইকুয়াল টু লিখতে পারো। প্রথম পদটা কত আছে? 2, এই যে 2 দিলাম। এবার আছে কি বের করবো? একটা সাধারণ অন্তর, সাধারণ কি অন্তর। আচ্ছা, সাধারণ অন্তরকে কি দ্বারা প্রকাশ করা হয়? সাধারণ অন্তরকে আমরা জানি ডি দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? ডি দ্বারা। তাহলে সাধারণ অন্তর বের করতে গেলে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে আমার এখানে দ্বিতীয় পদটা আছে -5, -5। এখন দেখো এখানে দ্বিতীয় পদটা যদি এখানে আমার প্লাস থাকতো তখন কিন্তু আমি এখানে বলতাম না, শুধু যে সংখ্যাটা আছে শুধু ওইটাই কিন্তু বলতাম। তাহলে এখানে যেহেতু মাইনাস আছে অবশ্যই কিন্তু মাইনাস চিহ্নটা আমাদের দিতে হবে। তাহলে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, প্রথম পদটা কি 2, তাহলে যেহেতু এটাও মাইনাস এটাও মাইনাস, অর্থাৎ আমরা জানি যে সবগুলো যদি মাইনাসের থাকে তাহলে মাইনাস চিহ্ন দিয়ে আমরা কি করি, মাইনাস চিহ্ন দিয়ে যোগ করি। তাহলে যোগ করি 5 আর 2 কত হয় 7। দেখো তো তোমাদের কাছে সাধারণ অন্তর চাই নেই, সাধারণ অন্তর বের হয়েছে, সাধারণ অন্তর তাহলে কত, সাধারণ অন্তর আমার হচ্ছে এখানে মাইনাসের 7। আচ্ছা আর একটা কি বলছে যে 12তম পদ নির্ণয় করো, তাহলে সুতরাং কয়তম পদ, 12তম পদ, 12তম পদ। তাহলে পদ নির্ণয়ের সূত্র তো একটাই যে a plus n minus 1 into d, এটা হচ্ছে পদ নির্ণয়ের সূত্র। এটা কি নির্ণয়ের সূত্র, পদ নির্ণয়ের সূত্র। তাহলে আমরা অবশ্যই এখানে এন এর জাত কত বসাবো, 12 বসাবো, যেহেতু 12তম পদের কথা বলছে। তাহলে আমি কিন্তু প্রথমেই বলছি যে যততম পদের মান বের করতে বলবে এন এর মান হবে তত। তাহলে এখানে এর মান হচ্ছে 2, এন এর মান হচ্ছে 12, এর মান 2, এন এর মান হচ্ছে 12, 12 মাইনাস 1 ইন্টু ডি, ডির মানটা কত -7, ডির মানটা আছে -7। এখন কাজটা তোমাদের আছে কি ছোট বাচ্চাদের মতন যোগ বিয়োগ, তোমরা যেভাবে পারো সেইভাবে কিন্তু অঙ্কটা সমাধান করতে পারো। তাহলে আমি এক প্রকার করে দিই। আচ্ছা 2, কেউ যদি মনে করে যে আমি এই যে এইটা এটা গুণ করবো, এটা এটা গুণ করে নামাবো, তাও হবে না। আচ্ছা কেউ যদি মনে করে যে আমি এটা এটা হচ্ছে কাজ করবো, তাহলে এটা থেকে এটা কাজ করবো নাকি 12 থেকে 1 বাদ, তাহলে 12 থেকে 1 বাদ দিলে কত হয় 11, তাহলে 11 ইন্টু -7। এখন এই কাজটা তুমি একবারে করতে পারো, অর্থাৎ এই যে আমি পরের লাইনটা যেটা লিখতেছি এটা তুমি একবারে করতে পারো, যে এখানে 2 আছে 2 লিখলাম, প্লাস মাইনাসে কি মাইনাস, এটা দিয়ে বিয়োগ করলে হয় 11, 11 আর 7 কোন অবস্থা আছে গুণ, গুণ করে দিলে 7 11 কত হয় 77, অথবা তুমি এইভাবে নামে গুণ করতে পারো যে 7 11 77। যেহেতু এখানে মাইনাস চিহ্নটা বেশি, মাইনাস চিহ্নটা আগে দেবো, তাহলে 77 থেকে 2 বাদ দিলে আমার কত হয় 75। তাহলে এইটা হচ্ছে আমাদের 12তম পদ নির্ণয়। তাহলে আশা করি 5 নম্বর অঙ্কটা তোমরা সবাই বুঝতে পেরেছো। আচ্ছা এবার হচ্ছে তোমাদের সমান্তর ধারা 6 এবং 7 নম্বর অঙ্ক। 6 এবং 7 নম্বর অঙ্কটা কিন্তু একই, অর্থাৎ দেখো এখানে আমি লিখে দিচ্ছি 6 এবং 7 নম্বর অঙ্ক, এত এত ধারাটির কোন পদ এত, এটাও দেখো একই রকম না। তাহলে আমরা যদি 6 নম্বরটা পারি তাহলে দেখা যাবে 7 নম্বরটা খুব সহজেই করতে পারবো, অর্থাৎ 6 পারলে 7 হবে, 7 পারলে 6 হবে, একই কথা। তাহলে কথা না বলি 6 নম্বর অঙ্কের সমাধানটা আগে শুরু করি। তাহলে 6 নম্বর অঙ্কের এখানে প্রথম পদ, এখানে কোন পদ, এখানে প্রথম পদ, তাহলে এখানে প্রথম পদ, এখানে প্রথম পদ এর মান কত, তাহলে এখানে প্রথম পদ এর মান আমরা দেখতেছি 8। আর একটা কি বের করবো, সাধারণ অন্তর, কি অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তর বলতে কার মান, ডির মান। তাহলে এতে হইলো প্রথম পদ, এতে কোন পদ, এতে হচ্ছে প্রথম পদ, আর ডিতে হচ্ছে কি সাধারণ অন্তর, সাধারণ কি অন্তর, ডিতে হচ্ছে সাধারণ অন্তর। তাহলে ডির মান বের করবো, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে দ্বিতীয় পদটা আমার কত 11, তাহলে 11 বিয়োগ কত 8, বিয়োগ করলে আমার কত হয়ে যাবে 3। তাহলে যেহেতু এখানে বলছে ধারাটির কোন পদ 392, তাই আমরা লিখতে পারি যে ধরি এনতম পদ সমান 392 অথবা শেষ পদ ইকুয়াল টু 392। তাহলে আমরা কি লিখতে পারি যে ধরি এনতম পদ ইকুয়াল টু 392 অথবা যে শেষ পদ ইকুয়াল টু 392। তাহলে যেটা মন চায় তোমাদের, তোমরা সেটা লিখতে পারো। যে আমি লিখলাম যে এনতম পদ অথবা শেষ পদ লিখলেই হলো, যে এনতম পদ ইকুয়াল টু কত, 300 কত দেওয়া আছে 92। তাহলে এনতম পদের সূত্র তো আমরা অবশ্যই জানি, তাহলে এনতম পদের সূত্রটা লিখে ফেলাই, A plus N minus one into কি ডি সমান কত 392। এবার যার মান দেওয়া আছে তার মান বসাবো। এর মান দেওয়া আছে আমার কত 8, 8 বসে দিলাম, এন এর মান নাই, এন আমার থাক, ডির মান আছে, ডির মান কত 3, 3 বসে দিলাম, 392। আচ্ছা, এবার কাজটা তোমাদের হচ্ছে কি যে 8 তিনটা যেহেতু এন মাইনাস ওয়ানের সাথে গুণ আছে তাহলে গুণ করে দেবো, প্লাস মাইনাসে কি প্লাস প্লাসে প্লাস, 3 দিয়ে এন গুণ করলে হয় 3n, 3 দিয়ে একক গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, 3 এককে 3 সমান কত 392। তাহলে এবার 8 থেকে আমি কি করবো 3 বাদ দেবো, 8 থেকে 3 বাদ দিলে কত হয় 5 প্লাস কত 3n সমান হচ্ছে 392 মানে 392। এবার কাজটা হচ্ছে যে বাচ্চা ছেলের কাজ, অর্থাৎ 6 7 এর 3 4 এর কিন্তু অঙ্ক সমাধান করবো, অর্থাৎ পক্ষান্তর করবো, সংখ্যাগুলো এক পাশে বর্ণমালা এক পাশে। তাহলে 3nটা আমরা ঠিক রাখলাম, তাহলে 392 এই যে 5টা বাম পাশে ছিল ডান পাশে যা কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, কারণ পক্ষান্তর করলে আমরা জানি চিহ্ন কী হয় পরিবর্তন হয়। তাহলে 3n equal to এটা যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে আমাদের 387, 300 কত 87। এবার দেখতেছি যেহেতু আমরা এন এর মান বের করবো, এন এর সাথে তিনটা গুণ অবস্থায় আছে, তিনটা অবশ্যই নিয়ে গেলে কী হবে ভাগ হবে। তোমরা তো জানো যে পক্ষান্তর করলে কী হয় চিহ্ন পরিবর্তন, এই যে ভাগ দিলাম 387 ভাগ হচ্ছে 3। এবার যদি আমরা ভাগ করি তাহলে এটা হবে 129, এটা কত 129, অর্থাৎ 3 দিয়ে 3 এক ভাগ করলে 3 এককে 3, 3 দিয়ে 8 ভাগ করলে 3 দুগুণে 6 থাকলো 2, 2 আর 7 যোগ করবো না, পাশাপাশি কত হবে 27, তাহলে 3 দিয়ে 27 ভাগ করলে 3 লং 27। এই যে দেখো বন্ধুরা তোমাদের অঙ্কটা হয়ে কিন্তু গেল। তাহলে আশা করি অঙ্কটা সবাই বুঝতে পেরেছো। আচ্ছা, এবার আমরা 7 নম্বর অঙ্কটা ওই একইভাবে 6 নম্বর যেভাবে করছি সেভাবে করবো। তাহলে এখানে এ প্রথম পদ, প্রথম পদ কত তো আমার দেওয়া আছে 4, 4 লিখলাম। এবার কি বের করবো ডির মান, অর্থাৎ সাধারণ অন্তর, সাধারণ অন্তর বলতে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে দ্বিতীয় পদটা আমার 7, তাহলে 7 বিয়োগ প্রথম পদ কত 4, তাহলে বিয়োগ করলে আমার হচ্ছে 3। ওই যে বলছিলাম যে কোন পদ এত যখন বের করতে হলো তখন কার মান বের করে নেবো এন এর মান, কার মান এন এর মান, এন তম পদ বের করে গেলে এন এর মান অথবা কোন পদ ইকুয়াল টু কার মান বের করে নেবো এন এর মান, কার মান এন এর মান। তাহলে ধরছি যে এন তম পদ ইকুয়াল টু কত 301, এন তম পদ ইকুয়াল টু 301, তাহলে এন তম পদের সূত্র বসে দেই, তাহলে এন তম পদের সূত্র হচ্ছে A plus N minus one into হচ্ছে কি ডি সমান হচ্ছে 301। এবার আমরা এখানে এ এবং ডির মান বসে দেবো, তাহলে এর মান আমার এখানে 4, এর মান হচ্ছে 4, এন এর মান নাই, এন থাক, মাইনাস ওয়ান ডি, ডির মানটা হচ্ছে এখানে 3 সমান হচ্ছে 301। আচ্ছা 300 কত 1। এবার হচ্ছে ক্যালকুলেশন করি 4, তিনটে গুণ আছে গুণ করে দিই, তাহলে 3 দিয়ে আমরা যদি এন গুণ করি তাহলে হচ্ছে 3n, 3 দিয়ে একক গুণ করলে হচ্ছে 3 এককে 3 সমান কত 301। এবার হচ্ছে আমরা এখানে দেখতেছি যে এখানে 4 থেকে 3 বাদ দেওয়া যায়, 4 থেকে 3 বাদ দিলে আমার কত হয়, 4 থেকে 3 বাদ দিলে হয় 1, 1 প্লাস হচ্ছে 3n equal to হচ্ছে কত 301।
এবার একটা আমরা পক্ষান্তর করবো, এক কী করবো পক্ষান্তর করবো, এক কী করবো পক্ষান্তর করবো। তাহলে একটা এখানে প্লাসের আছে, পক্ষান্তর করলে কী হয়ে যাবে মাইনাস। আচ্ছা এখানে আছে 3n equal to 301 থেকে যদি আমরা এক বাদ দিই আমরা জানি হচ্ছে 300। এবার হচ্ছে এন এর সাথে তিনটা গুণ অবস্থায় আছে, আমরা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে আমার কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ দিলাম, তাহলে তিনটা গুণ আছে ভাগ হয়ে গেল। এবার যদি ভাগ করি তাহলে আমরা জানি 3 দিয়ে 300 ভাগ করলে তো 100 হয়। এই যে আমাদের দেখো 7 নম্বর অঙ্কের উত্তর হয়ে গেল। তোমরা যদি অঙ্কটা বুঝতে পারো তাহলে অঙ্কটা খাতায় ঝটপট লিখে নিও। ভিডিওর সাথে সাথে তোমরা সবাই হচ্ছে কি অঙ্কটা দেখে দেখে খাতায় লিখলে তোমাদের জন্য সবচেয়ে সুবিধা হবে। এরপর পরবর্তীতে তোমরা কমেন্ট আমাকে জানাইতে পারো যে সমান্তর ধারার পর কোন অধ্যায়টা তোমাদের সবচেয়ে কঠিন লাগে। তোমরা যদি বলো যে আমাদের হচ্ছে অমুক অধ্যায় অমুক অঙ্ক যে আমার একটু সমস্যা হয়ে যায়, যে আমাদের করে দিলে ভালো হয়, তাহলে অবশ্যই সেই অধ্যায়টা এবং সেই অঙ্কটা আমি তোমাদের সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন অঙ্কটা তোমাদের হচ্ছে সমস্যা। তাহলে যে সমস্যাটা আছে ওই সমস্যাটা আমি অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।